এখানে এতগুলো জুতো, একটাও জুতো পছন্দ হচ্ছে না প্রিয় মানুষটাকে মারার জন্যে। দেখে নাও কার কোনটা পছন্দ। বড় ইউটিউবার হয়ে গেলে তোমাদের সারপ্রাইজ গিফট দেবো। এটা কুমিরের চামড়ার। পছন্দ হলো একটা জুতো, কিন্তু দাম যা বাবা। এই জুতোটা এখন হাওয়াইচটিতেই বা কি খারাপটা লাগছে, হাওয়াইচটিতে কি খারাপটা লাগছে, সবচেয়ে বেশি কমফোর্টেবল। এখন যাচ্ছি বর্ধমান, বর্ধমান, বর্ধমান। ট্রেনের মধ্যে আছি, প্রচন্ড সর্দি হয়েছে। চ। এই দু মিনিটের মধ্যে যদি কিছু করা যেত। এটা হচ্ছে বর্ধমান স্টেশন থেকে নেমেই এই ফ্ল্যাগটা কত সুন্দর হাওয়াতে উঠছে। এটা দেখতে দেখতে বাস্তব আমি এখন যাচ্ছি। বহুদিন পর, কিন্তু শরীরটা একটু খারাপ থাকায় অতটা ঠিকঠাক খাস লাগছে না। টিকিট কেটেছি, টিকিট টিটি যদি এবার না ধরে,
यही नहीं, अभी और सुनिए।
টিটিকে ডেকে এনে বলবো আমার টিকিট নাও ধরো।
कैसा लगा मेरा मजाक?
তাই তো মনা। ফাইনালি বের হচ্ছি বর্ধমান থেকে। চল চল চলো দিক দিয়ে যাবো, চল চল চল। টিকিট কাটা আছে আমাদের, কেন সামনে দিয়ে যাবো? কপাল কাকে বলে জানিস তো? সাদা সাদা ওইগুলো ছিল, সামনে দিয়ে গেলাম। ওভার কনফিডেন্স থেকে ধরলো না আমাদের। It's not fair. বের হলাম সবে মাত্র বর্ধমান স্টেশন থেকে। এইবার যেতে হবে, কোথায় যাবো এমন আমরা?
শ্রীলেদার্স।
শ্রীলেদার্স।
ব্র্যান্ড নেম বলছিস কেন?
ও সরি সরি, নাম বলা যাবে না, ওদের প্রমোশন হয়ে যাবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
যাই হোক, ও আর আমি যাচ্ছি একটা জুতো কেনার দোকানে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
ডিস্টেন্সটা অনেকটাই দূর, ওই জন্য আমরা ভাবলাম যে টোটোয় যাবো, কিন্তু টোটোয় যাওয়ার জন্য দুজনের কাছেই পর্যাপ্ত টাকা নেই।
ওই জন্য আমরা ডিসাইড করলাম হেঁটেই যাবো। আপনি পা জিন্দা হো, চলো।
यही नहीं, अभी और सुनिए।
দোলের আগের দিন বর্ধমানে এসেছি, কত সুন্দর সুন্দর যে জিনিস বিক্রি হচ্ছে, মানে রং থেকে শুরু করে আবির, মাথার টুপি, মাস্ক, বিভিন্ন রকমের ছোটো ছোটো প্যাকেটে করে রাখা সব জিনিসপত্রগুলো সব বিক্রি হচ্ছে। ও সত্যি দেখতেও কি ভালো লাগছে। চতুর্দিকে শুধু রঙের দোকান, রঙের দোকান, রঙের দোকান।
ওয়েদারটা ভাই সেরা আছে।
ওয়েদারটাও দারুণ আছে এবং অনেক জিনিসও বিক্রি হচ্ছে। সামনে দোল আছে না,
হ্যাঁ, অনেক কিছু জিনিস দেখা যাচ্ছে, এত সুন্দর চারিদিকে রংগুলো।
সব মনে হচ্ছে এখন থেকেই গাড়িতে মেখে বসে থাকি। একশো টাকার জামা প্যান্ট, এইগুলো পরেও দোল খেলা যেতে পারে। টোটো এত পরিমাণে ভিড় এই সময় এই রাস্তাটাতে, তো আর কি করা যাবে, টোটো পেরিয়েই যেতে হবে। এই সময় আমার মাথা বলে যে বিগ বাজারে গেলেও কিন্তু ভালো রকমের,
বিগ বাজার আর নেই মনে হয়, দেহ রেখেছে মার্কেট আছে।
মানে যাই হোক যেটা আছে সেটাতে গেলেও কিন্তু এখন বেশ এই গুলেল রং ফং এসব ভালো জিনিস পাওয়া যায়, ব্র্যান্ডেড আর কি।
হুম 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 হুম।
যাই হোক দেখি মোটামুটি কি বিক্রি হচ্ছে, আমার বেশ ভালো লাগে রাত্রেবেলা, সকালবেলা, যে কোনো বেলাতেই আমার ভালো লাগে।
এই রাতের বেলার বর্ধমানটা অন্যরকম বল, কিন্তু দিন দিন বর্ধমানটা কেমন নিমো হয়ে যাচ্ছে না? আমার তো
না ওটা হয়তো হবে না। জায়গাটা আবার রিমডেলিং করে কত সুন্দর করেছে, সব এইসব জায়গায় সব ডেভেলপ করে যাচ্ছে। আর আমাদের বাড়িগুলোতে যেগুলো বড় বড় বাড়ি ছিল সেগুলো কুঁড়ে ঘর করে দিচ্ছে।
কিছু ডেভেলপমেন্ট ভাই, কি কিচ্ছু ডেভেলপমেন্ট হয়নি, দোকানগুলো ভেঙেছিল, ওখানে আবার দোকান হয়েছে, আর কিছুই হয়নি।
যাই হোক মডিফাই তো করেছে,
কি মডিফাই আছে, এরমই ছিল। আগে গেঞ্জি পরে আসতো, লুঙ্গি পরে আসতো, এখন টি শার্ট আর ট্রাউজার পরে আসতো।
যাই হোক ওটাই তো বলছি, মডিফাই তো করেছে, কাস্টমাইজ তো করেছে।
এইটুকু মেমারিতে থেকে বেশি রে।
হ্যাঁ আমাদের দেবীপুরে এই দোকানটা দেখ,
আচ্ছা এখানে খেতাম না ওইখানে।
এখানটাতে একটা বড় এগরোলের দোকান আছে, হ্যাঁ ব্যাপক এগরোলের দোকান।
হ্যাঁ এই তো খেলাম তো তুই আর আমি এসে।
হ্যাঁ হ্যাঁ ওটা তুই আর আমি খেয়েছিলাম না,
হ্যাঁ
ব্যাপক একটা বিশাল দারুণ করে। এখানে এই যে বিল্ডিংটা দেখছি, এটা আগে বিগ বাজার ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে, এটা আলাদা করে আমার আর বলতে লাগবে না।
আইনক্সটা কি সুন্দর লাগছে দেখো ওপরে।
এটা হচ্ছে ভিডিও করে গেছিলাম, এটা হচ্ছে সেই রেড চিলি যেখানে যেন বলে এগরোল খেয়ে গিয়েছিলাম, দারুণ দারুণ করে।
এখানে দেখ চেঞ্জ করেছে সেকেন্ড ফ্লোরটা।
দু কিলোমিটার হাঁটার পর এখনো পৌঁছাতে পারিনি শ্রীলেদার্স। আমাকে তিন কিলোমিটার হাঁটিয়ে বললো ওই যে দূরে দেখা যাচ্ছে, মানে ওটা এখন এক কিলোমিটার। ভগবান, বন্ধুরা যেটা বলবে কোনোদিনও বিশ্বাস করবে না। চার কিলোমিটার হাঁটার পর আমরা পৌঁছালাম শ্রীলেদার্সের সামনে। এখন প্রবেশ করতে হবে, সামনে সিকিউরিটি আছে, ভিডিও করতে গেলেই বলবে ভিডিও করা নিষেধ। এদের পঁচিশ পোস্ত, আবার ক্যারি ব্যাগ ঝোলানো, মেনে নিতে হবে, কারণ আমরা ওদের জায়গায় যাচ্ছি।
দামটা দেখ, দিয়ে এগো। যেটা ভালো লাগে সেটা হচ্ছে এয়ার কন্ডিশন, আর এটার জন্যই আসা, আমার পক্ষে তো এটার জন্যই আসা। দেখবো, হাওয়া খাবো, চলে যাবো, বাস্তব নিলে নেবে। এখানে এতগুলো জুতো, একটাও জুতো পছন্দ হচ্ছে না প্রিয় মানুষটাকে মারার জন্যে। বাস্তব নিজে এখন দেখছে কোনটা পছন্দ না পছন্দ। ও আমাকে বলছে সাজেস্ট করে দেখায়, আমি নিজেই পরি ফুটপাতের জুতো। আরে আমি ফুটপাতের পরি, আমি তোকে কি সাজেস্ট করবো? আমি সেল থেকে কিনি। বাস্তব এটা পছন্দ করেছে, আমি এটা পছন্দ করেছি। দিয়ে পছন্দ করতে গিয়ে দেখি ও বাঁ পায়ে তুলেছে, আমি ডান পায়ে তুলেছি। মানে একই পছন্দ, ও অন্য পায়ে তুলেছে, আমি অন্য পায়ে, অথচ ভাবছি দুটোই আলাদা, ডিফিকাল্ট মানে ডিফারেন্ট জুতো। এখানে স্টক খুব একটা নেই, কোন নামেই শ্রীলেদার। সিরিয়াসলি বলছি, তুই দেখ, মানে হিল দেওয়া বা হিল ছাড়াগুলো নেই, মানে এক সাইডে যে হিল দেওয়া থাকবে আরেকদিকে হিল ছাড়া, সবই এক সাইজের বা একই। তারই মধ্যে বেশ এইটা একটু সুন্দর লাগছে, আর এদিকে এইটা একটা বেশ ভালো লাগছে শ্রীলেদার্সের।
এইখানটা দেখে কি বয়স্ক লাগছে?
না রে, বয়স্করা ওরকম পরে না, বয়স্করা এই এই কাটিংটা পরে, আর বয়স্করা একটু গোল কাটিং পরে ওপরটা।
তুই শিওর এটা ভালো লাগছে?
হ্যাঁ, আর তোর ওটা ভালো লাগছে, আমার এটা ভালো লাগছে। এটা একটু সামনে ইয়ে আছে। এইগুলো হচ্ছে সমস্ত মেয়েদের জুতো, এইগুলো দেখে নাও কার কোনটা পছন্দ। বড় ইউটিউবার হয়ে গেলে তোমাদের সারপ্রাইজ গিফট দেবো। এটা কুমিরের চামড়ার। পছন্দ হলো একটা জুতো, কিন্তু দাম যা বাবা। এই জুতোটা তেরোশো পঞ্চাশ টাকা দাম আছে। বাবা, এইটা আর এটা ডান পা বাঁ পা পরলে একটা লাগবে স্ট্যান্ডার্ড। আর এই জুতো তো সবচেয়ে বেশি পছন্দের, যেগুলো একটু টোয়ের সাথে একদম অনেক বড় বড় লেন্থই হয়।
আমার এগুলো বেশি ভালো, আর একটু বড় হলে বেশি ভালো।
যেদিন বড় লোক হবো সেদিন কিনবো। এখন হাওয়াই চটিতেই বা কী খারাপটা লাগছে, হাওয়াই চটিতে কী খারাপটা লাগছে, সবচেয়ে বেশি কমফোর্টেবল।
একবার করে দেখি।
তোর যা পেট, তুই দড়ি পর, বেল্ট তোর লাগবে না, বেল্ট আমার লাগবে। ঠিক বলিনি? হুম বল। তুই দড়ি লাগা, তোর বেল্ট লাগবে না।
চেন লাগাতে হবে বুঝলি,
শিকল, বগলেস, তোকে শিকল লাগা।
ওটা বিল হবে, উপরে বিল হবে।
ভাই চল, খিদে পাচ্ছে।
চু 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 চু।
সামনে দেখতে পাচ্ছ শেরওয়ানিটা কি সুন্দর লাগছে, যেদিন বিয়ে করবো সেদিন পরবো, কি দারুণ। চিরকাল এই জাতীয় জিনিসগুলো দেখতেই হবে। অর্ডার করলাম এখন চিকেন এগ রোল। দেখা
খেয়ে দেখা যাচ্ছে।
টেস্ট কেমন দেখা যাচ্ছে, বাজে টেস্ট।
कैसा लगा मेरा मजाक? <laughs>
কত যে আবির, সব এখানে বস্তা বস্তা আবির বিক্রি হচ্ছে, মানে পাইকারি আর কি। এখান থেকে নিয়ে গিয়ে মানুষ এবার বিক্রি করবে। বাপরে বাপরে, পুরোটা হচ্ছে সিজনাল আর কি। এটা তেঁতুলতলা বাজার, প্রচুর জিনিস বিক্রি হচ্ছে এই জায়গাটাতে। আবার মানে সিজনাল, বিয়ের তত্ত্ব টত্ত্ব খুব ভালো রকম পাওয়া যায়। কত রকমের আবির, কালারফুল। গলাটা ভেজানোর জন্য একটু থামস আপ নিলাম, নচেত পারছি না। অলরেডি গলা বসে আছে, মাথা যন্ত্রণা করছে, থামস আপ ছাড়া যাবে না। বাড়ি যাবো লাস্ট ট্রেনে, ট্রেনটা দাঁড়িয়েও আছে। সেই যেই ট্রেনটাই আমি মানে মিস করে গিয়েছিলাম, আর লাস্ট ট্রেন ভুল করে আমি চলে গেছিলাম হাওড়া, সেই এক্সপিরিয়েন্সটা মনে পড়ছে আমার।
নেই আর অতটা। হ্যাঁ।
দারুণ লাগছে। তোর চোখে পিচুটি লেগে গেল, তোর কানে খোল,
यही नहीं, अभी और सुनिए।
তোর মুখে গন্ধ।
गजब बेइज्जती है।